নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয় পুনরায় চালুর দাবিতে গণস্বাক্ষর অভিযান। নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয়টি অর্থনৈতিক কারণে বন্ধ হয়ে যাওয়ার পর সেটি পুনরায় চালুর দাবিতে আজ নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয় রক্ষা কমিটির উদ্যোগে একটি গণস্বাক্ষর অভিযান পরিচালিত হয়েছে। নিশিগঞ্জ বাজার এবং পার্শ্ববর্তী বিভিন্ন উচ্চ বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে এই অভিযান চালানো হয়। মহাবিদ্যালয় রক্ষা কমিটির সম্পাদক আসিফ আলম জানিয়েছেন, বন্ধ হয়ে যাওয়া কলেজটি পুনরায় সরকার পোষিত করার দাবিতে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছ থেকে গণস্বাক্ষর সংগ্রহ করা হয়েছে। এই স্বাক্ষর সংগ্রহ করে রাজ্য শিক্ষামন্ত্রীর কাছে পাঠানো হবে। উল্লেখ্য, কিছুদিন আগেই আর্থিক সংকটের কারণে নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয় বন্ধ হয়ে যায়। এরপর থেকে বিভিন্ন সামাজিক ও শিক্ষা সংগঠন কলেজটিকে রাজ্য সরকারের অধীনে নিয়ে আসার দাবিতে আন্দোলন করে আসছে। তাদের মূল দাবি, অবিলম্বে রাজ্য সরকার কলেজটিকে অধিগ্রহণ করুক, অন্যথায় এখানে অধ্যয়নরত শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। এলাকার উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরাও সরকারের কাছে মানবিক দৃষ্টিভঙ্গিতে বিষয়টি হস্তক্ষেপ করার এবং দ্রুত কলেজটি পুনরায় চালু করার দাবি জানিয়েছে। তাদের মতে, এলাকার শিক্ষার্থীদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে কলেজটি চালু থাকা অত্যন্ত জরুরি।
আহ, কি কর্মসূচি ছিল আজকে আপনাদের?
আজকে আমাদের গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচি চলছে নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয় রক্ষা কমিটির ডাকে, যে শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে মানে গণস্বাক্ষর সংগ্রহ করে সেই স্বাক্ষর সম্বলিত দাবিপত্র আমরা পেশ করব। তো আজকে আমরা এই নিশিগঞ্জ বাজারে মাইক সহযোগে প্রচার এবং এই গণস্বাক্ষর সংগ্রহ করছি। নিশিগঞ্জের আপামর জনসাধারণ তারা আসছে, তাদের স্বাক্ষরটি প্রদান করছে। এই কলেজটিকে ঘিরে তাদের যে গভীর প্রত্যাশা, আবেগ, এই কলেজটিকে রক্ষা করবার দাবিতে, অতি দ্রুত এই কলেজটিকে সরকার পোষিত কলেজ করার দাবিতে যে আন্দোলন, এই গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচিতে তারা ব্যাপকভাবেই সামিল হচ্ছেন।
গতকালে দেখেছিলাম যে ছাত্র সংগঠন থেকে আহ, কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে যে তারা অভিযান চালিয়েছে, তাতে কোনো পদুত্তর পেলেন?
তারা রেজিস্ট্রারের কাছে তারা মানে আবেদন করেছে, তাদের পরীক্ষা এবং এই কলেজটা যাতে খোলা হয় এই দাবি তারা তুলেছে। কিন্তু সেরকম কোনো সদুত্তর পাওয়া না গেলেও রেজিস্ট্রার খানিকটা বলেছেন আমরা বিষয়টা দেখছি, এবং তারা জেলা প্রশাসনকেও চাপ দিয়েছেন এই ব্যাপারে। তারা গতকালকেই ইউনিভার্সিটিতে যেমন অভিযান করেছে, বিক্ষোভ দেখিয়েছে, আবার একই রকমভাবে তারা ডিএম অফিসেও তারা ব্যাপক বিক্ষোভ করেছে এবং ডিএমের আধিকারিকের সঙ্গে তারা, ডিএম অনুপস্থিত ছিল কালকে, আধিকারিকের সঙ্গে তারা কথা বলেছে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের কথা শুনে সেটা সেই ডিএমের আধিকারিক তারা মত ব্যক্ত করেছেন। তারা প্রথমে বলেছেন এই বিষয়টা নাকি তাদের অবগত নয়, তারা জানেন না কলেজটা বন্ধ কিনা এতদিন থেকে। তো ছাত্রছাত্রীরা এই বিষয়টা তাকে ব্যাপকভাবে মানে ভালো করে জানান এবং সেই আধিকারিক তিনি বলেছেন যে দু চার দিনের মধ্যে এই বিষয়টাকে জান মানে কি অবস্থায় আছে, কি করা হবে, তারা মিটিং করবে এবং এইটা তারা খবর নেওয়ার জন্য তারা ডেকেছেন। এই ছাত্র প্রতিনিধিরা দু চার দিনের মধ্যে সেখানে যাবেন।
আহ, আপনার পরিচয়?
আসিফ আলম, এই মধুসূদন হোর মহাবিদ্যালয় রক্ষা কমিটির যুগ্ম সম্পাদক।
ঠিক আছে।
আমাদের কোষাধ্যক্ষ স্যার আছেন, স্যারও কিছু বলবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।